সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? সুপ্রভাত বললাম ঠিকই, কিন্তু এখনও কিন্তু সকাল হয়নি। বাইরে দেখতেই পাচ্ছ এখনও একটু একটু অপরিষ্কার আছে, মানে অন্ধকার মতন আছে। তো এই দেখো আমরা এখন যাচ্ছি গ্রামের দিকে বাড়িতে। তো আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আর কিসের জন্য এত ভোরবেলা বেরিয়েছি। ভোরবেলা কি প্রাকৃতিক পরিবেশটা কি ভালো লাগে না বলো? আর এখানে দেখো এখনও পর্যন্ত কিন্তু মা মানে মেলার ড্রেস কিন্তু কাটেনি, এখানে এখনও মাইক বাজছে। তো দেখো এখানে তো প্রচুর পরিমাণ মাইক নিয়ে এসেছে, আর গ্রামের দিকে মাইক তো প্রচুর বাজে। আমরা যেখানটায় থাকি আপাতত মাইকের আওয়াজটা অন্তত পক্ষে আসে না কো, কিন্তু গ্রামগুলোতে এত পরিমাণ মাইক হয় কান মাথা কিন্তু ধরিয়ে দেয়। তো এই দেখো দেখতেই পেলে কত মাইক বলো তো, এই যে মাইকে ভর্তি এখনও, মানে এই মেলা শেষ হয়েছে, মানে বাসি মেলা পরের দিন মানে এটা হচ্ছে, তো শেষ হয়েছে। তো আমরাও যাচ্ছি ভোরবেলা। বলেছিলাম যে আমাদের এখানে এখন পাটের সিজন, পাট ওঠে। এই দেখো দেখতে পাচ্ছ কত আনলাই পাট রয়েছে, এগুলো পাটগুলো হচ্ছে শোকাতে দিয়েছে। তো চলো এই দেখো আমিও চলে এসেছি পাট দিতে। কর্তামশাই বলল চলো একটু পাটটা দিয়ে দেবে। তো সত্যি কথা বলতে ক্যামেরাটা অন করেছি লুকিয়ে লুকিয়ে বলতে পারো একরকম, কারণ কর্তামশাই দেখলে খুব বকাবকি করবে, ও একদমই পছন্দ করে না। কারণ তাই লুকিয়ে লুকিয়ে যা হোক করে একটুখানি ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো এইখানে পাট দিয়ে নিচ্ছি, তো বর মশাই দিচ্ছে ওই দিকে, মানে অন্য সাইডে দিচ্ছে, তাই আমি ক্যামেরাটা অন করতে পেরেছি, না হলে বোধহয় পারতামও না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারতাম না। দেওয়া হয়ে গেছে। এই দেখো আমাদের পুরোপুরি মানে সবকটা আনলাতে পাট দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে গ্রামের বাড়িতে এসেছিলাম পাট দিতে, তো এখন ফিরছি। এই দেখো এখন সূর্যি মামা ওই দেখো উঠছে। বাড়ি এসে এই দেখো মাকে যেতে দেয়নি, মা রয়েছে, শাশুড়ি মা রয়েছে, ননদরা তো সব চলে গেছে। তো এখন এসে বাড়ি এসে চাটা করলাম, চাটা করে তারপর সবাই মিলে চা খেলাম। সেদিনকে তো পাট শোকাতে দিয়ে এসেছি দেখলে, তো পাট সারাদিন পাট নাড়াচাড়া এইসব করতে করতে আমি নাড়ি না আর যাইনি কো, কিন্তু আমার কর্তামশাই নাড়াচাড়া করছিল, এনে দিচ্ছিলো, সেগুলোকে তুলে তুলে রাখছিলাম। সেই সব করতে করতে আমি আর ব্লগ ভিডিও করিনি গো সেদিনকে। আর এটা হচ্ছে পরের দিন, তো মেলা মিটে গেছে যেহেতু মা বাড়ি চলে গেছে সেদিনই, মানে আগের দিনই বাড়ি চলে গেছে, এটা পরের দিন, তো আগের দিন বাড়ি চলে গেছে, ভাই নিতে এসেছিলো। আর মেলা মিটে গেছে, এখন তো ঘরটাকে পরিষ্কার করতে হবে, কারণ চারিদিকে যা সমস্ত জিনিসপত্র বেরিয়েছে সেগুলোকে একদম গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। তো হাতে এক ঘন্টা সময় নিয়ে গোছাতে হবে, কারণ কি বলতো না গোছালে এত অপরিষ্কার হয়ে আছে। এই দেখো মশারি বের করেছিলাম, তো মশারিগুলো আবার বাক্সে ভরে দিলাম, যেহেতু লাগেনি তবুও বের করেছিলাম যদি লাগে, কারণ বাচ্চা টাচ্চা এসেছিলো, ভাইয়ের মেয়ে, ভাই, তারপর দাদার ছেলেটা এসেছিলো, ওরা সব বাচ্চা টাচ্চা এসেছিলো, যদিও বা অল আউটও থাকে, থাকলেও যদি মশারি লাগে তার জন্য বের করেছিলাম। তারপরে তো চাড্ডি কাঁথা বালিশ এটা ওটা তো বের করাই আছে, তো সেগুলোকে তো কাচাকুচি করে তুলতে হবে, তো কাচাকুচিটা পরে হবে, আগে গুছিয়ে নিই। বইগুলো তো ট্যা মানে খাটের ওপরেই থাকে, ওর নিতে সুবিধা হয়, তো ট্যাঙ্কের ওপরে ওই দিকে বা বাক্সের ওপরে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে সরিয়ে নিয়ে এসে ওদিকখানকার জিনিসগুলো ওখানে রেখে দিলাম। ওখানে যেগুলো বালিশ কাঁথাগুলো থাকে সব রেখে দিলাম, ভিতরেও রেখে দিলাম, ওপরেও কতগুলো থাকে তো সেগুলো রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপরে এই বাস্কেট দুটো মানে বাক্সের ওপরে রেখে দিয়েছিলাম, তো বাক্স সেগুলোও সাইড করলাম।
তো বই খাতাগুলো নাবিয়ে দিলাম, নাবিয়ে দিয়ে খাটটাকে এবার ঝেড়ে পরিষ্কার করে নেবো। খাটের চাদরটা সেইভাবে অপরিষ্কার হয়নি গো, তার জন্য আমি এই খাটের চাদরটাই পাতলাম। অপরিষ্কার হলে আর পাততাম না। তো দেখলাম যে না, ওই খাটের চাদরটা মেলার আগে পেতেছিলাম, কিন্তু মেলার দিন আমাদের সোনু বমি করে দিয়েছিল, তো সেই দিনকে না কাচা হয়েছিল, তার জন্য না আমি আর মানে ভাবলাম যে না পরিষ্কারই তো আছে, তার জন্য আর কাচলাম না। গোছানো হয়ে গেছে, এবার বালিশ কাঁথাগুলোকে গুছিয়ে রেখে দিই। আর বলছি না অনেকগুলো কাঁথা মাথা বার হয়েছে, তো এতগুলো কাঁথা যেহেতু আমরা তিনটে মানুষ থাকি এত লাগবে না, তো সেগুলোকে কাচাকুচি করে আস্তে আস্তে পরে তুলবো। তো এখন বালিশগুলোকে সাজিয়ে দিই, সাজিয়ে দিয়ে মেয়ের বইগুলো আছে বইগুলোকেও সাইডে রেখে দেবো, আর ওর এখানে রাখলে সুবিধা হয়। আর আমি যে একটা চেয়ার টেবিল কিনবো, আমার কেনার সামর্থ্য থাকলে কী হবে, আমার রাখার সামর্থ্য জায়গা নেই, মানে সামর্থ্য বলতে রাখার জায়গাটা নেই। অলরেডি এখানে কম্পিউটার টেবিল, শোকেস, আলমারি, একটা মিটকেস আছে, ওতে বই খাতা আছে, তো ওতেই আমার ঘরটা পুরো জাম হয়ে গেছে। একটা চেয়ার টেবিল কিনে আমার রাখার মতন জায়গা নেই, থাকলে একটা বেশ ভালো হতো, তাহলে ওর বই খাতাগুলো। কিন্তু কম্পিউটার টেবিলটা আবার কম্পিউটার আছে বলে, নাহলে কম্পিউটার টেবিলটাতেও ও বসে পড়াশোনাটা করতে পারতো, কিন্তু কিছু করার নেই, রাখার যেহেতু জায়গা নেই তার জন্য আমার এত অসুবিধা। আর এই যে সেদিন দেখিয়েছিলাম ঘর পরিষ্কার করতে গিয়ে এই যে আমার বস্তার মধ্যে হাঁড়ি কড়াই বের করেছিলাম, তো সেগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। এই যে এতগুলো হাঁড়ি কড়াই, এত মানে মেলার সময় এগুলো সব লাগে। এগুলো মা পরিষ্কার করে মেজে ঘষে সব কিছু দিয়ে গেছে। এই বস্তাটা তৈরি করেছিলাম, তো এই বস্তাটার মধ্যে সমস্ত হাঁড়ি কড়াই পুড়ে সামসেটে তুলে রাখি, বেশ তাহলে কি বলতো নোংরা টোংরা পড়ে না, বেশ ভালো হয়। আর এই সামসেটে তুলবো কী করে সেটাও চিন্তা হচ্ছে। এই দেখো লম্বা করে বস্তাটা তৈরি করেছিলাম, তো ভর্তি হয়ে গেছে। আর ওখানে প্লেটগুলো আছে, প্লেটগুলো সাইডে রেখে দেবো, একটা হাঁড়িও সাইডে পুড়ে দিলাম। কিন্তু তুলবো কী করে বন্ধুরা, আমি তো একা আছি, কেউ তো নেই, মেয়ে তো গেছে স্কুল, তো কি করব বলো দেখিনি। যাই হোক একা একাই তুললাম।
আমি অনেক ভয়ে ভয়ে দেখো সামসেটে যা হোক করে তুললাম, কারণ টুলের উপর উঠেছি, সবসময় মনে হচ্ছে টুলটা যদি পিছলে যায় তো আমি ধপাস হয়ে যাব। তো যাই হোক অবশেষে তুলতে পেরেছি। আর জিনিসটাও তো প্রচুর পরিমাণ ভারী হয়েছে, অতগুলো হাঁড়ি কড়াই রয়েছে, তো বলো ভারী হবে না। তো যাই হোক এখানে একটুখানি কম্পিউটার টেবিলটাও মুছে নেবো। আর এই সাইডে এখানটায় দেখছি যে কাপড়টার উপর ধুলো পড়েছে, তো কাপড়টা একটু ঝেড়ে নিলাম, ভিতরে অত ধুলো পড়েনি গো। তো কম্পিউটার টেবিলটাও একটু মুছে নিই। হয়েছে দেখো প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে আমি পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি। দেখো মানে কাজ করছি ঠিকই, চালানো যাচ্ছে না পাখা, কি করব, পাখা চালালে তো আর এইগুলো সব ধুলোবালিগুলো উড়বে। আর এত পরিমাণ গরম দিচ্ছে কি বলবো। আর দুদিন ধরে ধর দু তিন দিন ধরে ঘরটাকে সেইভাবে পরিষ্কারই করা হয়নি গো, লোকজন ছিল বলে, তাই আজকে একটু ভালো করে মানে পরিষ্কার করছি। তো এই দেখো আমার হয়ে গেছে সব কিছু। এবারে ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিতে গিয়ে দেখছি চুলে ভর্তি, তো বারুণে প্রচণ্ড পরিমাণ চুল আটকে আটকে ধরছে। আবার কতবার যে আমি ফেলে এলাম বাইরে তার ঠিক নেই গো। তো চলো এখন ঝাঁট দিয়ে নিই, ঝাঁট দিয়ে মুছে নেবো। আর শুধু ঘর নয়, সিঁড়িগুলোও ঝাঁট দিতে হবে আমাকে। দেখো ঝাঁটতে ঝাঁটতে দেখছি যে আকাশে প্রচুর পরিমাণ মেঘ করেছে আর এই বৃষ্টি পড়ছে। তো আবার ছুটে ছুটে এলাম ছাদে জামা কাপড় তুলতে। আর এখানে জলের নেতা বালতি নিয়ে যাচ্ছে, একেবারে ঘরটা মুছে নেবো। তো ঘর মোছা হয়ে গেছে। তো দেখো পুরো একদম ক্লিন করে ফেলেছি এক ঘন্টা হাতে সময় নিয়ে। তো ঘর বাড়ি পরিষ্কার। আর আমাকে দেখাচ্ছি দেখো আমি কতটা ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমার অবস্থা দেখতে পাচ্ছ, এখন যাবো স্নান করতে।